এটা হচ্ছে চূড়া, এ অবধি পৌঁছতে গিয়ে কত যে অভিষেক আছে এই ফাইলের মধ্যে নাম উজাড় হয়ে যাবে দলটা। ফাইলগুলো মধ্যে কি তাদেরই ডকুমেন্টস প্রতীক জৈনের কাছে রাখা ছিল? নেতারা নিজেদের বাড়িতে রাখতে সাহস পাচ্ছিল না, তাই এগুলো লোপাট করে ফেলতে পারলে তাকে বাঁচাতে তড়িহড়ি ছুটে যাওয়ার পিছনে কি একটা বড় কিছু তথ্য বাইরে বেরিয়ে যাওয়ার আশঙ্কা মুখ্যমন্ত্রী করছিলেন সারদার মতন, তাই ছুটে গেলেন, ফাইল কেড়ে নিলেন, ছিনতাই করলেন।
ছিনতাই।
এবং আজকে সংবিধানের কেন কালো দিবস আমি বলছি, পুলিশ মন্ত্রী, গৃহমন্ত্রী রাজ্যের, তিনি এত বড় ক্রিমিনাল অফেন্স করার পরে এমন একটা নজির তৈরি করলেন যে নজির সরাসরি কনস্টিটিউশনের, সংবিধানের হৃদয়টাকে, আত্মাটাকে মেরে ফেললো, আজকে স্পিরিটকে কিল করলো।
কিন্তু সরাসরি
রাজ্য সরকার যদি ওখানে কোনো গোপন দস্তাবেজ রেখে থাকে, সেটাতে কি প্রমাণ হয়ে যায় ভোট কৌশলী আইপ্যাক সংস্থাটা সঠিক সঠিক কাজ করেছে, চুরি করেনি? কেন রাজ্যের মুখ্যমন্ত্রী এই কাজটা করলেন? বারবার এটা কেন করছেন? তার ইডি অফিসারের মাথা ফাটায়নি শুধু, উল্টো ইডি অফিসারের বিরুদ্ধে একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, তিনশো সাত খুনের চেষ্টা, তিনশো ছাব্বিশ ইউপিএ এক, ডাকাতি তিনশো বিরানব্বই, কত কি ধারা। এ রাজ্যে সিবিআই রাজীব কুমারের বাড়ি তল্লাশি করতে আসলে মুখ্যমন্ত্রী সব পরিষদ গিয়ে বাড়ির সামনে ধর্ণা শুধু দেয়নি, সিবিআই অফিসারদেরকে অ্যারেস্ট করিয়েছিল, অ্যারেস্ট। সেই ট্রান্সফারের সূত্র ধরে তদন্ত করতে গিয়ে উঠে আসে প্রতীক জৈন এবং তার সংস্থার নাম। আমি জবাবদিহি করতে বাধ্য, ইডি সিবিআই প্রমাণ করবে না, আমি প্রমাণ করতে হবে আমাকে ভারতবর্ষে পিএলএম অ্যাক্টে যে টাকাটা আমি চুরি করিনি। আজকে ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে সংবিধানের সবচাইতে বড় কালো দিবস, সংবিধানকে সরাসরি আক্রমণ করলো একজন কনস্টিটিউশনাল পদে থাকা একজন প্রভাবশালী মানুষ। কেন আমি বলছি দেখো, তোমার প্রথম প্রশ্নটা, এটাও সম্ভব ইডির বিরুদ্ধে মামলা। কেন ইডির বিরুদ্ধে মামলা হয়নি? ইডি যখন সন্দেশখালিতে তৃণমূলের লালিত পালিত গুন্ডা মস্তান, জমি লুটেরা, মহিলাদের শ্লীলতাহানি করার জনক শাহজাহানকে ধরতে গিয়েছিল, তখন তার ইডি অফিসারের মাথা ফাটায়নি শুধু, উল্টো ইডি অফিসারের বিরুদ্ধে একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, তিনশো সাত খুনের চেষ্টা, তিনশো ছাব্বিশ ইউপিএ এক, ডাকাতি তিনশো বিরানব্বই, কত কি ধারা দিয়েছিল। এ রাজ্যে সিবিআই রাজীব কুমারের বাড়ি তল্লাশি করতে আসলে মুখ্যমন্ত্রী সব পরিষদ গিয়ে বাড়ির সামনে ধর্ণা শুধু দেয়নি, সিবিআই অফিসারদেরকে অ্যারেস্ট করিয়েছিল। অ্যারেস্ট ধর্মতলায় শুধু প্রতিবাদ সভা করেনি, ভূভারতে প্রথম একজন আমলা, সরকারি আমলাকে বাঁচাতে মুখ্যমন্ত্রী তার সপরিষদ তার সংবিধানের ডিগনিটিকে ছোট করে, সংবিধানের পদটাকে কুলুষিত করে, অবমাননা করে বেআইনিভাবে ধর্ণা দিয়েছিল। সিবিআই সিবিআইকে অ্যারেস্ট করানো হয়েছিল, মনে রাখবে ওই সময় সিবিআইকে অ্যারেস্ট করানো, তুলে নিয়ে যাওয়া হয়েছিল। এবং তাই শুধু নয়, এনআইএ হামলার শিকার হয়েছিল উলুবেড়িয়ায়, সিবিআই আরেকবার হামলার মুখ মুখোমুখি পড়েছিল এই রাজ্যে, সিরিয়াস হামলার মুখে। তোমাকে আমি পরিষ্কার বলছি যে কেন কেন রাজ্যের মুখ্যমন্ত্রী এই কাজটা করলেন, বারবার এটা কেন করছেন? আমি তোমাকে বলি যে ইডি ইডি কি করে? বেআইনি টাকার লেনদেনটাকে ইয়ে করে। ইডির প্রেস রিলিজটা দেখো, দু হাজার কুড়ি সালের একটি মামলা, আঠাশ এগারো দু হাজার কুড়ি একটা এফআইআর হয়েছিল, যেই ইসিআইআর ইসিআইআর এর ভিত্তিতে তৎকালীন কয়লা মাফিয়া অনুপ মাঝি এবং তার সপারিষদদের নিয়ে মামলাটা চলছিল। যেই মামলার সূত্র ধরে দশ হাজার কোটি টাকা, দশ হ্যাঁ টেন টেন অফ করোর্স, এই বিশাল অঙ্কের টাকা বেআইনিভাবে ডুফিয়ার ট্রানজাকশন হয়েছে। শুধু তাই নয়, এই টাকাটা যে সব যেসব সংস্থার কাছে ট্রান্সফার হয়েছে, সেই ট্রান্সফারের সূত্র ধরে তদন্ত করতে গিয়ে উঠে আসে প্রতীক জৈন এবং তার সংস্থার নাম উঠে আসে। এবার প্রশ্নটা হচ্ছে, ইডি যখন এই ধরনের তদন্ত করে পিএলএম অ্যাক্টে, প্রিভেনশন অফ মানি লন্ডারিং, বেআইনি টাকা লুট করা, উপার্জন করা, এর বিরুদ্ধে যখন ইডি মামলাটা লড়ে, সেই মামলাটা আর দুটো অন্য মামলা, চুরি, ছ্যাঁচড়ামি, খুন, রাহাজানির মতো নয়, মামলাটা সম্পূর্ণ ভিন্নধর্মী এবং মামলাটা এত সিরিয়াস। ধরো আমার বিরুদ্ধে কোনো মামলা হলো, আমার বিরুদ্ধে কোনো মামলা হলো, সেই মামলায় যদি পরিষ্কার আমার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে আমি কয়লা চুরি, গরু চুরি, বালু চুরি, চাল চুরি, চাকরি চুরির টাকা পেয়েছি বা লুট করেছি, তাহলে ইডি বা সিবিআই মানি ট্রেল ধরে আমাকে ইন্টারোগেশন শুধু করবে না, এখানে পরিষ্কারভাবে placement of money, layering of money, integration of money, তিনটে স্তরে তদন্তটা করার পরে আমি জবাবদিহি করতে বাধ্য। ইডি সিবিআই প্রমাণ করবে না, আমি প্রমাণ করতে হবে আমাকে ভারতবর্ষে পিএলএম অ্যাক্টে যে টাকাটা আমি চুরি করিনি। কতটা সিরিয়াস। দ্বিতীয়, পিএলএম অ্যাক্ট সম্পর্কে ফেডারেল স্ট্রাকচারে একাধিকবার অভিযোগ উঠেছে, গুরুতর, তৎকালীন কংগ্রেস সরকার, তার আগের সরকারও একাধিক সময়।
সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট দিয়ে বলেছে ফেডারেল স্ট্রাকচারে পিএলএম অ্যাক্টে দায়বদ্ধতা কারো বাধার দ্বারা থামা থামবে না, সুপ্রিম কোর্ট বলেছে। তার মানে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি সংবিধানের শপথটা নিয়েছেন রাজ্যপালের কাছে, একশো চৌষট্টি ধারার আর্টিকেলের ছয় উপধারা, এইচ উপধারায় স্পষ্ট লেখা আছে তিনি হচ্ছে রিয়াল এক্সিকিউটিভ অথরিটি, তিনি গভর্নমেন্টের মুখ, প্রধান। একশো চৌষট্টির এই উপধারায় বলা হচ্ছে তার ক্যাবিনেটের কোনো মন্ত্রী, শান্ত্রী কেউ, কোনো আমলা যদি কোনো দুর্নীতি বা বেআইনি কাজ করে তার কালেকটিভ রেসপন্সিবিলিটি রাজ্যের মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, সেখানে বলা আছে স্পষ্টত যে যে দল তাকে ভোটটা দিয়েছে, যে দলের মাধ্যমে তিনি ক্ষমতায় আসীন হয়েছেন, অর্থাৎ পার্টি, সেই পার্টিতে সবাই ভোট দেয়নি, পার্টি ফর পার্টস। কিন্তু তিনি যখন গভর্নমেন্টে এসেছেন, গভর্নমেন্টের মুখ হয়েছেন, প্রধান হয়েছেন, তখন তার দায়বদ্ধতা প্রত্যেকটা জনগণের প্রতি, প্রত্যেকটা সরকারি ব্যবস্থার প্রতি, সংবিধানের প্রতি। আজকে সংবিধানের কেন বলছি, সংবিধানের প্রণেতারা যে সম্মানীয় পদটা তাকে দিয়েছিলেন, আজকে সেই পদ, সেই পদটাকে রাজ্যের মুখ্যমন্ত্রী কনস্টিটিউশনের মুখ, তিনি এই কনস্টিটিউশনাল প্রিন্সিপাল অ্যান্ড মোরালিটিকে নষ্ট করলেন, পবিত্রতাকে নষ্ট করলেন, হত্যা করলেন দাঁড়িয়ে থেকে দ্বিতীয়বার। প্রথমবার রাজীব কুমার প্রসঙ্গে, দ্বিতীয়বার এখানে। দ্বিতীয়, তিনি ডিরেক্ট আক্রমণ করলেন কনস্টিটিউশনকে। তৃতীয়, তিনি এমন একটা নজির তৈরি করলেন যে নজির সরাসরি কনস্টিটিউশনের, সংবিধানের হৃদয়টাকে, আত্মাটাকে মেরে ফেললো। আজকে স্পিরিটকে মাথায় রাখতে হবে, উনি যে কাজটা করলেন, আগামীতে মমতা ব্যানার্জি থাকবে না, তৃণমূল থাকবে না সময়ের নিয়ম মেনে, কিন্তু পলিটিক্যাল হিস্ট্রি যতবার ভারতবর্ষে আলোচনা হবে ততবার বাঙালি ভুলুণ্ঠিত হবে, বাঙালির রাজনৈতিক প্রজ্ঞা ভুলুণ্ঠিত হবে। শুধু তাই নয়, ইনি এমন একটা নজির গড়ে গেলেন, আগামীতে সংবিধান হত্যা করতে ভারতবর্ষে আরও অনেকেই ওনার মতন প্রবীণ একজন পলিটিশিয়ানের পথটাকে অনুসরণ করলে আমরা আরও ভয়ানক একটা দুর্দিনের সম্মুখীন হব। দেখুন, প্রতীক জৈন সরাসরি এই কেসটার মূল মুখ। তিনি ঘটনাচক্রে আইপ্যাকের প্রধান, ভোট কৌশলী সংস্থার প্রধান, স্বাধীন ভোট কৌশলী একটি প্রাইভেট সংস্থা, যার সাথে মুখ্যমন্ত্রী যেই দলে বিলংস করে তাদের একটি নির্বাচনী চুক্তি আছে। সেই চুক্তিটা আরও অনেক দলের সাথেই ছিল, ভবিষ্যতে আগামীতে আরও হবে। প্রশ্নটা হচ্ছে, তিনি হাইকোর্টে গেছেন, মেনে নিলাম। রাজ্য সরকার কি করে যায়? দ্বিতীয়, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী কোনো একজন আধিকারিক আমলা সরকারি কর্মচারীরা কাজ করতে আসলে যদি কেউ বাধা দেয়, ধরুন আমি বাধা দিলাম, আপনি বাধা দিলেন, তাহলে আইপিএস পুরনো আইনে আইপিএস তিনশো আইপিসি তিনশো তেপ্পান্ন, যেটা বিএনএসএ হয়েছে একশো বত্রিশ, আইপিসি তিনশো বত্রিশ যেটা বিএনএসএ হয়েছে দুশো চব্বিশ, আইপিসি তিনশো তেত্রিশ যেটা বিএনএসএ হয়েছে একশো একুশ, এই ধারা মোতাবেক কনজিউম কগনিজেবল অফেন্স নন বেলেবল। তাহলে কেন রাজ্যের মুখ্যমন্ত্রী আইনের রক্ষা রক্ষা যার শপথ নিয়েছেন তিনি আইন রক্ষা করতে, যিনি পুলিশ মন্ত্রী গৃহমন্ত্রী রাজ্যের, তিনি এত বড় ক্রিমিনাল অফেন্স করার পরে, ধরুন কালকে আমার বাড়িতে ইডি এসে হাম ইয়ে করলো, আমার রিলেটেড কেউ লোক যদি এসে বলে আমার বাড়িতে এমন কিছু ছিল যেটা তার ইন্টারেস্টেড জিনিস, আইন তো সেটা পারমিট করে না।
কিন্তু সরাসরি
রাজ্য সরকার যদি ওখানে কোনো গোপন দস্তাবেজ রেখে থাকে সেটাতে কি প্রমাণ হয়ে যায় ভোট কৌশলী আইপ্যাক সংস্থাটা সঠিক সঠিক কাজ করেছে, চুরি করেনি? প্রথম প্রশ্নটা ইয়ে করুন। দ্বিতীয়, তিনি বলছেন নির্বাচনের তালিকা ছিল। আমার কথা হচ্ছে একাধিক ফাইল তিনি এসইউভি গাড়িতে তুলেছেন, হার্ড কপি ইলেকট্রনিক ডিভাইস কেড়ে নিয়েছেন, কাজে বাধা দিয়েছেন, ফিজিক্যাল এভিডেন্সগুলো কেড়ে নিয়েছেন, ঠিক যেভাবে রাজীব রাজীব কুমারের নেতৃত্বে সারদার।
তারপরেও পুলিশের এফআইআর ইডির উপরে
এইবার প্রশ্নটা হচ্ছে এই কাগজগুলোর মধ্যে একটি ফাইল আমরা চ্যানেলগুলোতে দেখছি দু হাজার বাইশের। আচ্ছা বলুন তো দু হাজার বাইশের ভোট কি এটা? এটা ছাব্বিশের ভোট। দ্বিতীয়, রাজীব কুমারকে যখন অ্যারেস্ট করতে যায় তখনও তিনি ছুটে গিয়েছিলেন, because Rajib কুমারের সম্পর্কে তিনি বিরোধী থাকাকালীন অভিযোগ করতেন রাজীব কুমারের মতন দুধে অফিসার, ভারতবর্ষের প্রথম দশজন অফিসারদের মধ্যে এক একজন যিনি আইটিটা বোঝেন, রামকৃষ্ণ মিশনের প্রাক্তনী, তাকে বুদ্ধবাবু ব্যবহার করতেন বিরোধীদের ফোন ট্র্যাপ করতে। তিনি বলতেন তিনি ক্ষমতায় আসলে রাজীব কুমারকে ব্যবস্থা নেবেন, শাস্তি দেবেন। ক্ষমতায় এসে তিনি কি করলেন? বুদ্ধবাবুর পদাঙ্ক অনুসরণ করলেন, রাজীব কুমারকে তথ্য লোপাটের কাজে ব্যবহার করলেন এবং সারদার সমস্ত তথ্য তিনি লোপাট করেছিলেন দাঁড়িয়ে থেকে, ডেলোর সেই বিখ্যাত লাল ফাইলটাও খুঁজে পায়নি। তাহলে কি তাহলে কি এই যে ভোট কৌশলী সংস্থা, যার সাথে সরকারের কোনো সম্পর্ক নেই, মুখ্যমন্ত্রী সিএম এর কোনো সম্পর্ক থাকার কথা নয়, তার দলের থাকতে পারে, তাকে বাঁচাতে তড়িহড়ি ছুটে যাওয়ার পিছনে কি একটা বড় কিছু তথ্য বাইরে বেরিয়ে যাওয়ার আশঙ্কা মুখ্যমন্ত্রী করছিলেন সারদার মতন, তাই ছুটে গেলেন, ফাইল কেড়ে নিলেন, ছিনতাই করলেন।
ছিনতাই।
এবং শুধু ছিনতাই করলেন না, উল্টো চোর কোতোয়াল ডাটে, উল্টো তিনি এফআইআর করলেন একটা সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে যে তোমাদের বিরুদ্ধে মামলা। এই যে প্রশ্নটা হচ্ছে, তার মানে কি এই ফাইল টাইলগুলোর লোপাট যদি বাইরে বেরিয়ে আসতো, একটা বড় কিছু বেরিয়ে আসার সম্ভাবনা ছিল? আমি কেন বলছি তোমাকে যে দেখো, গরু চুরি, বালু চুরি, চাকরি চুরি থেকে শুরু করে তেতাল্লিশটা দপ্তরে রাজ্যের সবগুলোতে কোনো না কোনো দুর্নীতির সাথে যুক্ত, হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্রমাণিত। এই ফাইলগুলো মধ্যে কি তাদেরই ডকুমেন্টস প্রতীক জৈনের কাছে রাখা ছিল? নেতারা নিজেদের বাড়িতে রাখতে সাহস পাচ্ছিল না। তাই এগুলো লোপাট করে ফেলতে পারলে তাহলে মুখ্যমন্ত্রী এবং তার এন্টায়ার দল, সরকারের সাংঘাতিক একটা মুখ বেরিয়ে আসতো। তাই কি তিনি ছুটে গেলেন, এগুলোকে কি নিলেন? আর ইডি অফিসাররা তারা এতক্ষণ থেকেও কেন এই ফাইলগুলোকে নিজেরা নিজের কাস্টডিতে নিতে পারলো না? সিএম এতক্ষণ পরে গিয়ে এগুলো কি করে পেল, সেটাও কিন্তু একটা প্রশ্ন রইল। কারণ এরা কিন্তু একটি দক্ষ সংগঠন, সংস্থা, যাদের একাধিক সাফল্য আছে, তারা কেন এটা করলো আমি জানি না। শেষ অঙ্ক একটাই, বাংলার বাঙালির আজকে মান সম্মান ভুলুণ্ঠিত হলো। আগামীতে মুখ্যমন্ত্রী সিএম অভিষেক তৃণমূল থাকবে না। বাঙালিকে কিন্তু এই উদাহরণগুলো তুলে ভারতবর্ষের আগামী প্রজন্ম বারবার বলবে, বাঙালি মানেই এইসব চোর চিটিংবাজদের মস্তিষ্ক প্রসূত বিভিন্ন কলাকৌশল। কারণ ইডি, সিবিআই, এনআইএ হামলার সম্মুখীন শুধু পশ্চিমবঙ্গেই হয়েছে। পশ্চিমবঙ্গ পথ দেখায়। অভিষেক তো একটি নাম, তেতাল্লিশটা দপ্তর মুখ্যমন্ত্রীর, প্রত্যেকটাই কেউ না কেউ নতুন নব্য অভিষেক আছে লুকিয়ে। অভিষেক ধরুন ধেরে ইঁদুর ধরলাম আপনি তর্কের খাতিরে, আমি একটা নাম ধরলাম, আমি কোনো ব্যক্তির নাম বলিনি। অভিষেক তো রামশ্যাম অনেকে আছে, তৃণমূলের দলে লক্ষাধিক অভিষেক আছে। এটা হচ্ছে চূড়া, এ অবধি পৌঁছতে গিয়ে কত যে অভিষেক আছে এই ফাইলের মধ্যে নাম উজাড় হয়ে যাবে দলটা। তাই এই ফাইলগুলোকে লুকোতে হবে, ট্যাম্পার করতে হবে, ছিনিয়ে আনতে হবে। আর ছিনিয়ে আনার যোগ্য সুযোগটাও কোনো সেন্ট্রাল এজেন্সিকে দিতে হবে। তাই এই চোর পুলিশের খেলা। বঙ্গ মানুষ, বঙ্গের সাধারণ মানুষ এখন এটা নিয়ে কীর্তন করবে। তাদের ডিএ চাই না, ডিএর কথা ভুলে থাকো, চাকরি চুরির কথা ভুলে থাকো, গরু চুরির কথা ভুলে থাকো, সব চুরির কথা ভুলে থাকো। এখন লাল ডায়েরি সবুজ ডায়েরির কীর্তন কয়দিন চলবে, বঙ্গ রাজনীতি উত্তাল হবে। সাধারণ মানুষ ওই শীতের শীতকালেও ষাট টাকা কেজি বেগুন খাবে, একশো কুড়ি টাকা কেজি লঙ্কা খাবে, খাও, কোনো ইয়ে নেই, কোনো কিছু দরকার নেই। শুধু এই সব লাল ডায়েরি সবুজ ডায়েরির পিছনে ছোট।